আসসালামু আলাইকুম, আমি ওমর বাবুল সাইকেল থেকে। তো আমার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। সো আমার ভিডিওতে অনেক মানুষের কমেন্টস যে আসলে ব্রেক এবং ব্রেক এবং ডিস্ক নিয়ে ভিডিও করার জন্য। তো আমি আবার ওমর, আমি আমার নাম ওমর, আমি আবার হাজির হয়ে গেলাম যে আপনাদেরকে একটা ওয়েল ব্রেক, মানে আমার কাছে কী কী ওয়েল ব্রেক আছে এবং কী কী ডিস্ক আছে, এটা আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়া এবং দাম দিয়ে ধারণা দেওয়া। ওই ধারণাটা আপনারা আমরা আপনাদেরকে দিব এবং আপনারা দাম এবং সাইকেলের ডিস্ক কী কী ধরনের আছে এবং কি এমএম আছে, কত এমএম, আর আমাদের কাছে কী কী অয়েল ব্রেক আছে, ওইটা আপনাদের ছোট্ট একটা ধারণা দেওয়া, এই আর কি। সো আমরা অয়েল ব্রেক দিয়ে আগে শুরু করি যে আমাদের কাছে কী কী অয়েল ব্রেক আছে এবং কী ধরনের অয়েল ব্রেক আছে। আপনারা এক পিস নিতে পারবেন না ডাবল এক জোড়া নিতে পারবেন, ওইটাও একটা ধারণা দিব আপনাদেরকে। সো প্রথমে আমি প্রত্যেকটা ভিডিওতেই সবসময় কম রেঞ্জ দিয়ে শুরু করি সবসময়, তো আজকেও ব্যতিক্রম নয়, আমি আজকেও কম রেট দিয়ে শুরু করব। আমাদের কাছে এই অয়েল ব্রেক এক জোড়া, এই যে এক জোড়া অয়েল ব্রেক, এই অয়েল ব্রেকের নাম হচ্ছিল পাওয়ার, এখানে লেখা আছে পাওয়ার। এটা ওয়ান সিক্সটি ওয়ান ফর্টি, এটা ছিল সামনের, আর এটা হচ্ছিল পিছনে, এখানেও লেখা থাকবে। হ্যাঁ, সো সো এই অয়েল ব্রেকের দাম বেশি একটা না, মাত্র টু থাউজেন্ড টাকা, মানে দুই হাজার টাকা এক জোড়া অয়েল ব্রেকের। আমি আপনারাও বলি যে এটা চাইনিজ ব্রেক, এটা আপনাকে কেউ ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারবে না, কোনো অয়েল ব্রেকে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। মোটামুটি ভালো ব্রেক, যাদের একদমই সস্তা বাজেট, দুই হাজার টাকা বাজেট, তারা এই ব্রেক নিতে পারবেন। এক জোড়া অয়েল ব্রেকের দাম মাত্র টু থাউজেন্ড টাকা, দুই হাজার টাকা, যাদের একদম লো বাজেট। তারপরে চলে আসি যাদের একটু আপার বাজেট, মানে দুই হাজারের উপরে বাজেট, তারা কি অয়েল ব্রেক নিতে পারেন। তাদের জন্য আমরা অয়েল ব্রেক আনছি হচ্ছিল টাঙ্কি। আসলে টাঙ্কি অনেক মানুষ যারা সাইক্লিংয়ের জগতের রিলেটিভ, তারা কিন্তু টাঙ্কির অনেক কিছু জানে। টাঙ্কির হাফ, টাঙ্কির প্যাডেল, টাঙ্কির হ্যান্ডেল, অনেক কিছু বেরোয়েছে টাঙ্কির। সো এই টাঙ্কির অয়েল ব্রেক আমার হাতে আছে, অনেক অনেক কয়টাই আছে, কিন্তু ফুরিয়ে যাওয়ার আগেই নেবেন। আমাদের কাছে আছে বলতে বসে থাকবেন না, আমরা ভিডিও করতেছি, ঠিক পনেরো দিনের মধ্যেই কালেক্ট করে ফেলবেন প্রত্যেকটা জিনিস। সো আমরা এটা বলি, এই যে টাঙ্কি লেখা আছে, এটা পুরাপুরি এমটি টু হান্ড্রেড, এমটি টু হান্ড্রেডের সবাই পরিচিত। এমটি টু হান্ড্রেডের লিভার এখানে লেখা আছে এমটি টু হান্ড্রেড, এই লেখা আছে এমটি টু হান্ড্রেডের লিভার। এখানে একদম টোটালি দেখেন লেখা আছে টাঙ্কি, এটা টোটালি আপনি ফিল পাবেন এমটি টু হান্ড্রেডের মতো, একদম হুবহু ফিল পাবেন এমটি টু হান্ড্রেডের মতো। এটা হচ্ছিল এমটি টাঙ্কি অয়েল ব্রেক, এক জোড়া নিতে হবে, এক পিস পাবেন না এটাতে, এক জোড়া। আমাদেরকে কখনোই আমরা যেটা বলবো জোড়া, ওইটা জোড়াই বিক্রি হবে, যেটা সিঙ্গেল হবে সিঙ্গেল বলে দিব সিঙ্গেল। তো এটা জোড়া বিক্রি হবে, এটার দাম মাত্র আঠাইশশো টাকা। যারা আমার ভিডিও দেখে অবশ্যই নক করবেন তারা আঠাইশশো টাকা হিসাবে নিতে পারবেন।
হুম, অবশ্যই বলবেন যে এটার দাম আপনি বলে দিচ্ছেন আঠাইশশো টাকা, এটার দাম আঠাইশশো টাকা হিসেবে নিতে পারবেন। তো এটার দাম মাত্র আঠাইশশো টাকা। এটা টাঙ্কি অয়েল ব্রেক। সো আরেকটা ব্রেক আসছে আমাদের কাছে, সেটা ব্রেকের দাম নাম হচ্ছিল জুম। আপনারা জুমের সাথে অনেক ভালো পরিচিত, জুমের ফর্ক অনেকজন ইউজ করেন, অনেকজন ইউজ করেন। তো জুমের ফর্ক যারা ইউজ করেন বা জুম সম্পর্কে যাদের ধারণা আছে, তারা অয়েল ব্রেকের সম্পর্কেও ধারণা আপনাদেরও থাকবে। এটাও সেম এমটি টু হান্ড্রেডের মতো লিভার, সেম ব্রেক। এটার একটা খুব ভালো দিক হচ্ছিল এটার এই অংশটা লাল কালার, দেখতে খুব ভালো লাগে। এটার যে ব্রেক শু, এটা অরিজিনাল ব্রেক শু এবং আপনাদের এমটি টু হান্ড্রেডের যে চার কোনা brake shoe, same brake shoe. এটা পারফরমেন্সও অনেক ভালো এমটি টু হান্ড্রেডের মতোই। আপনারা এটাও আঠাশশো টাকা দিয়ে নিতে পারবেন। জুম ব্রেক মাত্র আঠাশশো টাকা, এক জোড়া ব্রেকের দাম এটাও আঠাশশো টাকা। এবং জোড়া নিতে হবে, পিস নেওয়া যাবে না, এটা অবশ্য মাথায় রাখবেন, এটা পিস নেওয়া যাবে না, জোড়া। তো ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই আমাদেরকে নেবেন, আমার কাছ থেকে নেবেন। সো আমরা দীর্ঘ প্রতিক্ষণ আমার সবারই একটা ব্রেক, সবাই একটা ব্রেকের মধ্যে সবচেয়ে বেশি আটকে যায়, সেটা হচ্ছিল এম টি টু হান্ড্রেড। এটা আমাদের কাছে জোড়া আছে এবং সিঙ্গেল আছে। জোড়ার দাম মাত্র চৌত্রিশশো টাকা আর এবং সিঙ্গেলের দাম মাত্র দুই হাজার টাকা। এই আমার কাছে হাতে সিঙ্গেল ধরা আছে, এটা বোঝানোর জন্য ধরা। আপনারা জোড়া নিতে পারবেন, অবশ্যই সিঙ্গেল পাবেন হচ্ছিল মাত্র পিছনেরটা, সামনেরটা পাবেন না, শুধু পিছনেরটা পাবেন। তো এটা অনলি দুই হাজার টাকা এবং জোড়া যদি নেন চৌত্রিশশো টাকা। তো আমি যতজনের জানি যে আসলে যতটুকু জানি যে আসলে সবার কিন্তু পিসের ব্রেকটাই বেশি মেইন ম্যান্ডেটরি। তো আমরা ওই মাথায় মাথায় ওই কথাটা রেখেই আমরা আসলে পিছের ব্রেক আনাইছি যে যাদের দরকার পিছের ব্রেক নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়, আর জোড়া যদি নেন চৌত্রিশশো টাকা। এটা কিন্তু আমাদের পনেরো দিন বা এক মাসের মধ্যেই আমাদের এই দামটা থাকবে, যদি এই দামে নিতে চান। দাম বাড়তে পারে যদি এক মাস পরে ভিডিও দেখেন যে ভাই আমরা তো দেখছি চৌত্রিশশো টাকা, ভাই এক মাস পরে দেখলে হবে না, এক মাস আগে দেখলে আমাদেরকে বলবেন যে ভাই চৌত্রিশশো টাকা, তখন আমি চৌত্রিশশো টাকা দিতে পারবো। তারপরে হচ্ছিল ডিওর ব্রেক। যাদের বাজেট হাই তারা ডিওর ব্রেক নিতে পারবেন। এই ডিওরের এইটার একটা খুব ভালো দিক যে ডিওর ব্রেক কারা ইউজ করে, যারা মাউন্টেন বাইক, আমরা সবাই টোটালি মাউন্টেন বাইক ইউজ করি। তো যারা মাউন্টেন বাইকিং বলতে আসে পাহাড়ি অঞ্চলের bike, super braking, high performance braking দরকার হচ্ছে, সেটা হচ্ছিল ডিওরের ব্রেক। ওটা এক আঙ্গুল মানে খুব কম ব্রেক, মানে কম চাপেই ব্রেক ধরে, এত হাই পারফরমেন্স দেয়। সো আপনার Deore M six one double zero, এটার মডেল নাম্বার হচ্ছিল M six one double zero. আরেকটা মডেল নাম্বার হচ্ছিল M four one double zero. আমার কাছে M six one double zero আছে মাত্র বারো হাজার পাঁচশো। এক সেট নিতে হবে, এক জোড়া নিতে পারবেন, এক পিস নিতে পারবেন না। এটার শুটা বেশ বড়, আর শু আমাদের কাছে অ্যাভেলেবেল, আর অরিজিনাল ব্রেক এক সেট নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা আগে তেরো হাজার টাকা ছিল, এখন দাম কমছে পাঁচশো টাকা ছিল।
সো এখন আমরা চলে আসি ডিস্ক প্লেটে। ডিস্ক প্লেট আবারও বলি, আমি কম দাম থেকে শুরু করতে চাই। যারা কম দামে চান ডিস্ক প্লেট, এই ডিস্ক প্লেটটা নিতে পারেন মাত্র একশো তিরিশ টাকায়। এই ডিস্ক প্লেট মাত্র ওয়ান থার্টি টাকায়, এক পিস ওয়ান থার্টি টাকা। জোড়া যদি নেন তাহলে দুশো ষাট টাকা নেবে এক জোড়া ডিস্ক প্লেট, দুশো ষাট টাকা, টু সিক্সটি টাকা এইটা। এরপরে যাদের দরকার শ্রাম, শ্রাম সম্পর্কে অনেক মানুষের আইডিয়া আছে, শ্রাম একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তো শ্রাম যদি ওয়ান এইটি নিতে চান তাহলে ষোলোশো টাকা জোড়া অরিজিনাল শ্রাম নিলে। আর যদি কপি নেন তাহলে অনেক দাম কম, কিন্তু যদি ওয়ান সিক্সটি বা ওয়ান এইটি নেন, আমার কাছে ওয়ান সিক্সটি নাই, ওয়ান এইটি আছে, মাত্র ষোলোশো টাকা জোড়া। এই one sixty, one eighty sorry one eighty ষোলোশো টাকাতে। অ্যাডাপ্টার অবশ্যই যারা ওয়ান এইটি এবং ওয়ান দুশো তিন এম এম ডিস্ক নেবেন তারা অবশ্যই বলে দিবেন যে আমার অ্যাডাপ্টার দেওয়া দরকার। অ্যাডাপ্টার মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এবার দুশো তিন এম এম নেন আর একশো আশি এম এম নেন, এটা এক জোড়ার দাম ষোলোশো টাকা। তারপর আসি শিমানো ডিস্কে। এটা শিমানো ডিস্ক, এটা অরিজিনাল এবং কপি। যদি কপি নেন অবশ্যই সাতশো টাকা জোড়া। এই যে কপি, এখানে কপির মধ্যে লেখা আছে মালয়েশিয়া লেখা আছে, হ্যাঁ এই যে মালয়েশিয়া লেখা আছে। Shimano R T fifty six one sixty M M Shimano যদি কপি নেন সাতশো টাকা জোড়া, মাত্র সাতশো টাকা জোড়া। আর যদি অরিজিনাল নেন সতেরোশো টাকা জোড়া, দাম বেড়ে গেছে। আপনারা যারা আমার আগে ভিডিও দেখছেন তাদেরকে সমবেদনা জানাবো যে আসলে দাম বাড়ছে, কিছু করার নাই। সতেরোশো টাকা জোড়া যদি অরিজিনাল নেন, আর যদি কপি নেন সাতশো টাকা জোড়া। তারপরে হচ্ছিল ভাই যাদের বাজেট ভালো তারা F M X T R one eighty M M নিতে পারেন। এইটা এত বেশি একটা দাম না, মাত্র পঁচিশশো টাকা জোড়া, ওয়ান এইটি এম এম পঁচিশশো টাকা জোড়া। এটা জোড়া নিতে পারবেন, ওয়ান পিস নিতে পারবেন। যাদের ওয়ান পিস লাগবে বলবেন যে ভাই ওয়ান পিস লাগবে, আমরা ওয়ান পিস পঁচিশশো টাকা ডিভাইডেড করে বারোশো পঞ্চাশ টাকা আমরা রেখে এটা দিব। এটাও সেম বারোশো পঞ্চাশ টাকা পার পিস, পঁচিশশো টাকা জোড়া। এটাও ওয়ান এইটি এম এম। একটু যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব, ওই নাম্বারে আমাদের কাছে যোগাযোগ করবেন। এটা হচ্ছিল রেমবো। অনেকজনের রেমবোর খুব চাহিদা, রেমবো দেখতে সুন্দর লাগে, চিকচিক করে বা গর্জিয়াস, সাইকেলের গর্জিয়াস বা সাইকেল লুকটারে চেঞ্জ করে দেয়। এটাও F M X T R, F M X T R অনেক ভালো একটা ব্র্যান্ড। এই কালারটা জ্বলবে না এবং উঠবেও না।
জ্বলতেও পারে, কিন্তু একটু সময় নিয়ে জ্বলবে, মানে দেখা যায় দুই বছর এক বছর পর এই কালারটা ডিসকালার হয়, কিন্তু বাট অনেক দেরিতে হয়। আপনি এটা নিতে পারেন, এটার দাম মাত্র তেত্রিশশো টাকা জোড়া, জোড়া তেত্রিশশো টাকা জোড়া। এটা ওয়ান এইটি। যদি আবার দুশো তিন এম এম নেন, এই যে দুশো তিন এম এম, এটাও রেমবো, এটা হচ্ছিল ছত্রিশশো টাকা জোড়া, এটা তেত্রিশশো, এটা ছত্রিশশো, এটা রেমবো। হ্যাঁ, এটাও এফ এম এক্স টিআর দুশো তিন এম এম। যাদের সাইকেলের সৌন্দর্য বৃদ্ধি করতে চান তারা লাগাইতে পারেন, নিঃসন্দেহে আপনার সাইকেল ভালো একটা লুক দিবে। এইটা দুশো তিন এম এম, আমরা যেটা আগে দেখাইছিলাম ওয়ান এইটি এম এম, এটা সাতাইশশো টাকা জোড়া, এই সাতাইশশো টাকা জোড়া। এটা এটার এই এই ডিস্কগুলো আপনার ব্রেক শুকে অনেক দিন টিকা রাখে, ব্রেক শু ক্ষয় রোধ করে এবং অনেক ভালো পারফরমেন্স দেয় ব্রেক ধরার প্রতি। যারা দামি ব্রেক সৌন্দর্যের জন্য না, আপনার টাকা বাঁচানোর জন্য দামি জিনিস লাগানো যায়। সো এটা খেয়াল রাখবেন যে আসলে একটা ব্রেক শু অনেক দিন যায় একটা ভালো ডিস্কের জন্য। এই ডিস্কটা ইউজ করে আপনার ব্রেক শু বাঁচাইতে পারবেন। অনেক দামি দামি ব্রেক শু চলে যায় ছয় মাসে, তিন মাসে, দুই মাসে। এইটা চালানোর এই এইসব ডিস্ক আপনি অনেক দিন শু চালাইতে পারবেন। সো আমরা নেক্সট ভিডিও কি করব আপনাদের হাতে ছেড়ে দিলাম, আমাদেরকেও জানাবেন কমেন্টসে যে ভাই অমুক ভিডিও বানাইতে পারেন, আমরা অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে হাজির হব। প্রত্যেকটা মানুষের কমেন্টস অনুযায়ী আপনারা চাবেন যে জিনিসটা ভিডিও করার জন্য, আমরা ওই জিনিসটাই ভিডিও করবো। অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন আমরা কি, আপনারা কি ভিডিও চান, ওই ভিডিও আমরা দিব। আমি জানি না আপনাদেরকে আমি অয়েল ব্রেক এবং ডিস্কের কী ধারণা দিতে পারছি। যদি এরপরও আমার বুঝতে সুবিধার জন্য আপনারা আমাকে চান তাহলে অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven two seven three six two four two seven. এটা স্ক্রিনেও দেওয়া থাকবে, আর না হয় আমার সাথে একদম ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন, ভাই আমি এই জিনিসটা বুঝি নাই, এই জিনিসটা বুঝান। আর যে কোনো অ্যাডভাইস সাইকেল সম্পর্কে আমাকে বলতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে অ্যাডভাইস দেবো। জি, thank you, আসসালামু আলাইকুম।